তো ঘড়ির কাঁটায় এখন বাজে তোমার 5টা 7, আর আমরা নেমে পড়লাম পুরী ধামে। তো জয় জগন্নাথ করে চলো এগোতে থাকি। আর হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমরা নেমে পড়লাম পুরীতে, আর রাত্রে কিন্তু একটু একটু বৃষ্টি হয়েছিল। তা একটা ব্যাগ দেখলাম ভালোই ভিজে গেছে, ট্রেনে পুরো জল চলে এসেছিলো। তো চলো আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মে আছি আর সামনে এগোতে থাকি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তো পুরো ব্লগে রয়ে যাওয়ার অনুরোধ রইল। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কোথায় হোটেল নিলাম, কী কী করলাম সারাটা দিন। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে বাইরে এসেছি তোমার অটো ধরবার জন্য। তো আমরা যাব হচ্ছে স্বর্গদ্বার। তো দু চারজনকে জিজ্ঞাসা করলাম, তো এখানে তোমার যার যেরকম ইচ্ছা সেরকমই চায়, 200, 250, 300। তো তোমরা যখনই যাবে তখন অবশ্যই যাচাই করে নেবে। তো আমাদের ঠিক হলো 200 টাকায়। অ্যাকচুয়ালি এর ন্যায্য ভাড়া হচ্ছে 120 টাকা। তো বলেছিলাম তোমাদের এর আগে যে আমার বড় মামার মেয়ে এখানে থাকে, তো ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তো ও বললো এরকমই নেবে, যেহেতু ট্যুরিস্ট সবাই আসে। তো অ্যাকচুয়ালি ভাড়া হচ্ছে 120 টাকা। তো চলো যাচ্ছি। আর রাস্তার দুপাশে পাঁচিলে এত সুন্দর সামুদ্রিক কিছু সিন আঁকা, মানে পেন্টিং করা, ভীষণ ভালো লাগছে। রাস্তাঘাট দেখো বেশ ভালোই লাগছে। তো এটা আমাদের ফার্স্ট টাইম পুরী, আর এর আগে কখনো আসা হয়নি, প্রথম আসলাম পুরীতে। তো আমরা যাচ্ছি হচ্ছে স্বর্গদ্বার, কাকাতুয়ার সামনে। আমার যে বোন, ও বলল কাকাতুয়ার সামনে যেতে, ওখানটা ও একটা হোটেল দেখে রেখেছে। যেহেতু তোমার কদিন পরেই হোলি, তো তার জন্য একটু হোটেলটা চড়া যাচ্ছে হোটেলের রেট। তো কালকেই ও একটা হোটেল দেখে রেখেছে, ওর যে পরিচিত আছে সেই দাদা দেখিয়েছে। তো চলো দেখা যাক হোটেলটা কীরকম, সব তোমাদের সাথে শেয়ার করবো। আর আমরা এখন কিন্তু ফাইনালি চলে এসেছি একদম তোমার যে পিন পয়েন্ট স্বর্গদ্বারের যে মেন টার্নিংটা, আর এখান থেকে সি বিচটা পুরো সম্পূর্ণ দেখা যাচ্ছে। তো ভালোই ঠান্ডা, যেহেতু রাস্তায় তোমার রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো প্রথমে তো শুনেছিলাম প্রচণ্ড গরম, যার জন্য সেরকম শীতের কোনো সেরকম পোশাক আনা হয়নি। তো দেখলাম ভালোই ঠান্ডা লাগছে। আর এই যে আমরা চলে এসেছি স্বর্গদ্বারে, আর এখানটা নেমেই দেখলাম যে এখানটার যে উড়িয়ারা, যাই হোক তাদের একটা কোনো একটা রীতি পূজা অর্চনা যাই বলো, তো এরা হচ্ছে গিয়ে সমুদ্রের পাড়ে যাচ্ছে। আর আমরা এখানটা দুজন দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই হোটেলটা দেখতে গেছে। তো এই যে হোটেলে চলে আসলাম। এবার তোমাদের হোটেলে সম্পূর্ণ আমি রুম ট্যুরটা দেবো।
তো এটা হচ্ছে তোমার ফোর্থ ফ্লোরে আমরা নিয়েছি। তবে হোটেলটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর চলো তোমাদের সাথে পুরো রুমটাই শেয়ার করি। তো ফার্স্টে যে আমাদের রুম নম্বর হচ্ছে 405। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। যে মেয়ে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে। আর এই যে দরজা খুলেই রুমটা বেশ ভালোই বড়, মোটামুটি ঠিক আছে আমাদের তিনজনের জন্য। তো ফার্স্টেই তোমার একটা টিভি ক্যাবিনেট আছে, আর একটা কাভার ওয়ার্ড্রব আছে, আর এই যে সামনে একটা মিরার, আর শোবার জন্য তিনজন এনাফ বেড। আর এই যে টয়লেটটা, ওয়াশরুমটা দেখো অসাধারণ। মানে আমি অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় হোটেলেই রয়েছি, কিন্তু এই হোটেলটা বেস্ট লাগলো আমার। এই মানে বাথরুমটা তো অবশ্যই বড় চাই, তো বাথরুমটা কিন্তু দেখো বেশ বড় আর একদম পরিষ্কার। আর এটা হচ্ছে কিচেন, আর এই যে জানলা আছে, তো কিচেনটাও খুব সুন্দর। একটা প্লাস পয়েন্ট বলছি, এইটা তোমার চারতলার উপরে একটু কষ্ট, লিফট যেহেতু লিফটের ব্যবস্থা নেই, তোমার সিঁড়ি চড়েই ওঠানামা করতে হবে, এইটাই একটা নেগেটিভ দিক। আর বাদবাকি সবই পজিটিভ। মানে ভীষণ ভালো লেগেছে আমার হোটেলটা, আর রেটটাও রিজনেবল লাগলো আমার। তো আমাদের এই রুমটার ভাড়া নিয়েছে 1000 টাকা। তো যাই হোক, আমরা ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি একটা তোমার ইসকনের ইসেতে। তো ব্রেকফাস্ট করে আবার একটু সি বিচে আসলাম। আজকে আর স্নান করব না, তো জাস্ট একটু আসলাম একটু পাটা ভেজাতে। তো এখানে একটা বোর্ড নামাচ্ছে। তো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, প্লিজ তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য। এরপরেও পুরীর অনেক ব্লগ আসবে, কোথায় কোথায় ঘুরবো, কী করব, সব তোমাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু তোমরা আমার পরিবারের সদস্য, আমরা একই পরিবারের, তো আমার মনে হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করার উচিত। তো এখানটা এক দাদা দেখলাম তোমার জাল ফেলে মাছ ধরেছে, সবাই দৌড়ে আসছে সেটা দেখবার জন্য। তো সেরকম মাছ একটা পড়েনি, একটাই পড়েছে। তো এটা বললেও তোমার গোল্ডেন ভেটকি বললো, তো জাপানি পুঁটির মতন অনেকটা দেখতে, একটাই মাছ পড়েছে। তো আমরা হোটেলে চলে আসলাম, এসে স্নান টান করে আমি নিজেই যেহেতু ঘরে রান্নাবান্না করে খাবো সেইভাবে এর আগেও বলেছি, সেই প্ল্যানিং করেই এসেছি। তো ডাল করলাম, আর তোমার হচ্ছে ডিমের অমলেট করলাম, আর বাড়ি থেকে তোমার কাগজি লেবু নিয়ে এসেছিলাম।
প্রচণ্ড খিদেও পেয়েছে, শুধু জাস্ট আমরা গ্যাসটা ভাড়া করেছি। তো আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর অনেকটাই টাইম হয়ে গেছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন বিকেল হয়ে গেছে, এখন একটু সি বিচে এসেছি। সি বিচের মার্কেটগুলো একটু ঘুরে দেখব। আর তো ভীষণ ঠান্ডা লাগছে। তো এই যে দেখো অনেকে দেখলাম উটের পিঠে চড়ছে এখানটায়। আর এই যে হচ্ছে তোমার পুরো হচ্ছে গিয়ে এই বিচ মার্কেটটা। তো এখানটা দেখলাম সবাই, দীঘাতে আমি দেখেছি, কখনো আমরা খাইনি যে সবাই যে তোমার মাছ ভাজা খায়। তো দেখলাম প্রচুর ভিড় ওই দোকানটাতে। তো গিয়ে দেখলাম কী কী মাছ পাওয়া যায় আর বিভিন্ন রকম খাবারের। আর এখানটা দেখলাম তোমার এই যে এই লঙ্কার চপগুলো প্রচুর। তা আমি তো এখানে অনেক মাছের দাম জানি না। এই যে প্রচুর ভ্যারাইটির মাছ দেখলাম। এই দোকানটা একটু বড়। তো পুরীতে এখন প্রচণ্ড ভিড়, তোমার যেহেতু সামনে দুদিন পরেই দোল, তো যেহেতু তোমার 26 তারিখে মেয়ের রেজাল্ট আউট হবে তার জন্য, নাহলে আমরা দোলের ইচ্ছে ছিল এখানে থাকবার, তো আমরা দোলের আগের দিনই বেরিয়ে যাব পুরী থেকে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, আর হোটেলেরও খুব ক্রাইসিস। তো হোটেলে চলে আসলাম, আর ভালো লাগছে না আজকে। তো এই যে উঠছি, আর এবার একটু ছাদে যাবো, ছাদে গিয়ে চারিপাশের ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে জগন্নাথ ধামে জগন্নাথ দেবের মন্দিরটা এখান থেকে পুরো আমাদের ছাদের থেকে দেখা যাচ্ছে। আর এটা একদম আমাদের পিন পয়েন্ট আমাদের হোটেলটা। তুমি এখান থেকে সি বিচ একদমই সব দেখতে পাবে হোটেলের ছাদের ওপর থেকে। আর হোটেলটা ভীষণ সুন্দর। আর এই যে ধোঁয়াটা দেখছো এটা হচ্ছে শ্মশান। এখানে এই যে পুরীর যে মহাশ্মশান, 24 ঘন্টা এখানে তোমার চিতা জ্বলে, এখানে নাকি কখনোই হয় না। আর এই যে পুরো ধোঁয়া। তো আমরা অনেকটা টাইম এখানটা বসলাম, খুব ভালো লাগছিল। চারিপাশটা দেখা যাচ্ছিলো, জগন্নাথ দেবের মন্দির এখান থেকে আমরা দর্শন করতে পারছিলাম। আর যেটা তোমাদের বলেছিলাম যে প্লাস পয়েন্ট আমাদের হোটেলে, আমাদের হোটেল থেকে সমস্ত কিছু পুরো চারিপাশে যে তোমাদের আমাদের পিন পয়েন্টে হোটেলটা সব কিছু দেখা যাবে। তোমরা চাইলেই হোটেলে এসে উঠতে পারো, খুব সুন্দর। আর এটা হচ্ছে তোমার স্বর্গদ্বারের কাকাতুয়ার একদম সামনে প্রেম হোটেল, প্রেম আর মা মানে দুই একই জনার দুটো হোটেল। তো এই যে দেখো জগন্নাথ দেবের পুরো মন্দিরটা একটু জুম করি তাহলে ভালোভাবে দেখতে পাবে। এই যে দেখো পুরো উপরের এই যে ধ্বজাটা পুরো দেখা যাচ্ছে। আর আমাদের রুমটা ফার্স্ট আমরাই মানে উদ্বোধন করলাম, ফার্স্ট আমরাই, চারতলার ওপর এটা নতুন হয়েছে। তো চলো এখন নিচে যাওয়া যাক।